বাবা,
হ্যাঁ,
তোমার বৌমাকে খুঁজে পাচ্ছি না, দেখছো কোথাও?
না দেখিনি তো।
দেখবি কিভাবে হারামজাদা, তুই তো আমার বিয়েই করস নাই।
তোকে দশ মাস দশ দিন গর্ভে ধরলাম আমি, আর এখন তুই বিয়ের জন্য আমার মুখে জুতো মারো। আগে ইনকাম কর, ইনকাম করতে হয় বিয়ে করতে হলে।
আজকে ইনকাম করে নিয়ে আসবই, যেভাবেই হোক ইনকাম করে নিয়ে আসবো। আজকে যেভাবেই হোক ইনকাম করতেই হবে আমাকে, কিন্তু কিভাবে করব? আইডিয়া।
দাদা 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 একটু বাইরে এসো, তোমার সাথে জরুরি কথা আছে।
কি খবর, এত চিল্লা চিল্লি করতেছো কেন?
তোমার ছেলের সাথে চলতে চলতে আমার ছেলেটা নষ্ট হয়ে গেছে। তুমি তোমার ছেলের নিষেধ করে দিও আমার ছেলের সাথে মিশতে।
কি বলবো ওর কথা, ও সকালে যে একটা কাণ্ড ঘটিয়ে গেছে। আসুক আজকে বাড়ি।
আসেন পাপা,
ওয়াও,
এই নাও আজকের ইনকাম। আর এই হচ্ছে ঘটক, নিতুর বাবার সাথে কথা বলতে বলো।
আপনি আজকেই নিতুর বাবার সাথে কথা বলবেন।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
বাবা, আমার ছেলেটাকে একটু তোমার সাথে সাথে রাখো বাবা। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু বন্ধুত্ব নষ্ট করা যাবে না বাবা।
আসছে এখন আমার ছেলে ইনকাম করা শুরু করছে, এখন বন্ধুত্ব নষ্ট করা যাবে না। এই যা রুমে যা।
পাপা, আমার লজ্জায় শীষ ধরছে, আমি একটু শীষ করে যাই।
ए हे, रहा नहीं जाता।
ও শিট, বেলা ফুরিয়ে যাচ্ছে, ঘটক এখন আসছে না কেন?
ঘটক না আসলেও আপনার ছেলেকে শ্বশুর বাড়ি নিয়ে যাব।
এটা কেমন কথা, এখনো বিয়েই হলো না। স্যার আপনারা?
আপনার ছেলে ছিনতাইকারী, ডাকেন ওরে।
ও তো বাসায় নাই।
তাহলে বিয়ে কার? আপনার?
না স্যার।
তাহলে ডাকেন আপনার ছেলেকে।
আচ্ছা স্যার। কি করছো তুই? সামনে পুলিশ, তুই নাকি ছিনতাইকারী?
এখানে আরো টাকা আছে, তুমি বলো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে বলতেছি। স্যার আপনারা? Constable arrest him.
পাপা, পাপা, স্কিপে তো বিয়ের কথা ছিল, পুলিশ আসলো কোথা থেকে?
বাপরে, স্যার না, তার প্রমাণ আমি।